শুধুমাত্র রক্তের সম্পর্কের উপরেই কি আমাদের অধিকার থাকে? অচেনা, অজানা, পর, আপন নয় এরকম মানুষদের উপরেও কিন্তু আমাদের একটা অধিকার বোধ থাকে। সেটা আমরা কখন বুঝি? সেটা আমরা বুঝি যখন আমরা নিজেদেরকে একটু মানুষ মানুষ মনে করি। কারণ একটা মানুষ আরেকটা মানুষের উপরে কোথাও না কোথাও একটু হলেও একটা অধিকার বোধ জন্মায়। সেটা আমাদের মানুষের ধর্ম। একজন মানুষ আরেকজন মানুষের পাশে থাকবে, আরেকজন মানুষ আরেকজন মানুষের ভালো চাইবে, এটাই হচ্ছে আমাদের একমাত্র কর্তব্য, দায়িত্ব। আমরা একজন মানুষের সব কিছুর ওপরে অধিকার বোধ নাই দেখাতে পারি, সেটা কখনো দেখানো যায় না। কিন্তু একটি বিষয়, সেটাতে হাজার বাধা পেলেও, হাজার অবজ্ঞা পেলেও আমরা সেইখানটায় গিয়ে একটু নাক গলাই। সেই বিষয়টি হলো, সেই মানুষটি যদি খারাপ পথে যায়, সেই মানুষটি যদি খারাপ কিছু করে, সেই মানুষটি যদি খারাপ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাই, তখন আমাদের মধ্যে একটা অজানা অআত্মীয় অধিকার বোধ জন্মায়। মনে হয় একটুখানি যদি তাকে সাবধান করতে পারতাম, মনে হয় যে একটু যদি তাকে বোঝাতে পারতাম যে যেটা করছো সেটা খারাপ, তোমার ক্ষতি হবে। যখনই আমরা সামনের মানুষের ভবিষ্যতের ক্ষতির সম্ভাবনা দেখি, যখনই আমরা একজন মানুষের বিপদের আশঙ্কা দেখি, তখনই কিন্তু আমাদের মধ্যে একটা কোথায় অধিকার বোধ জন্মায় এবং সেই অধিকার বোধ থেকেই আমরা আগ বাড়িয়ে সেই মানুষটিকে সাবধান করার চেষ্টা করি, সেই মানুষটিকে সুপথে নেওয়ার চেষ্টা করি। কখনো কখনো সফল হই, কখনো কখনো বা আমরা সফল হই না। এই যে আমরা মানুষ বলে, আমার অধিকার আছে বলে, আমার কর্তব্য দায়িত্ব আছে বলে একটা মানুষকে সুরক্ষিত রাখার যে পরিকল্পনা আমরা অনেক সময় করি, একটা মানুষের বিপদে যাওয়ার রাস্তাকে যে আমরা টেনে ধরার চেষ্টা করি, তার সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও সেইখানে আমাদের একটা মানবিক আত্মা কাজ করে, আমাদের বিবেক কাজ করে, সেই তাড়নাতে কিন্তু আমরা এই কাজটি করে থাকি। তো দেখা যায় কিছু মানুষকে আমরা খুব নিষ্ঠুর বলি, কিছু মানুষকে আমরা বলি অবিবেচক, কিছু মানুষকে আমরা বলি স্বার্থপর, কিছু মানুষকে আমরা বলি যে এই মানুষটি মানুষ হওয়ার যোগ্য না। কেন? তার কারণ এই মানুষটি এই মানুষটিকে কোনো সাহায্য করছে না, এই মানুষটি ওই মানুষের বিপদে পড়ছে, কোনো রকম চেষ্টা করছে না তাকে সেখান থেকে বাঁচানোর, ওই মানুষটি কত অসুবিধায় আছে, এই মানুষটি খারাপ হয়ে যাচ্ছে, খারাপ পথে যাচ্ছে, অথচ তার চোখের সামনে হচ্ছে, তার কাছে থেকেই হচ্ছে, কিন্তু সেই মানুষটি তাকে কোনো রকম সাবধান করছে না। তাই আমরা যেই মানুষটি খারাপ হয়ে যাচ্ছে তার দোষ না ধরে সামনে থাকা মানুষটির আমরা দোষ ধরি, তার বিচার করি।
এখানেও কিন্তু একটা পয়েন্ট আছে। সেই বিষয়টি হলো, হয়তো এই মানুষটি ওই মানুষটিকে কখনো সাবধান করেছে, হয়তো এই মানুষটি ওই মানুষটিকে কখনো বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু মানুষের ধর্ম, সে তো বাঁকা পথেই যাবে। ওই মানুষটি হয়তো কখনো এর কথা শোনেনি, ওই মানুষটি হয়তো কখনো একে অপমান করেছে, এই মানুষটি হয়তো এই মানুষটিকে কখনো এমন কিছু কথা বলেছে যে তুমি বলার কে, তোমার কোনো অধিকার নেই, তুমি কেন বলতে এসছো, তোমার কথা শুনবো না, আমার যা খুশি তাই হোক, আমার জীবন আমি দেখব, তুমি কেন বলতে এসছো, তোমার জীবন তোমার সাথে হচ্ছে। এই যে একটা বিষয় আমরা কিন্তু অনেক সময় বলে থাকি। কেন বলে থাকি? কারণ আমরা কখনো চাই না আমাদের জীবনে যাই হোক না কেন, আমরা যে পথেই যাক না কেন, আমাদের কেউ মতামত দিক, আমাদেরকে কেউ বোঝাতে আসুক, আমাদের পথের কেউ বাধা সৃষ্টি করুক। যখনই আমরা খারাপ পথে যাই, যখনই আমরা খারাপ কিছু করি, যখন আমরা ভুল অন্যায় কিছু করি, সেই সময় কিন্তু অনেক মানুষ আছে আমাদের কাছে এসে আমাদেরকে বোঝায়, আমাদের সাবধান করে, আমাদেরকে অনেক রকম যুক্তিতর্ক দিয়ে চেষ্টা করে সেই জায়গার থেকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু খারাপ পথে যে যাচ্ছে, খারাপ কাজ যে করছে, যে মানুষটি গোল্লায় যাবার সমস্ত রকম পরিকল্পনা করে ফেলেছে, সেই মানুষটি কখনো সুবুদ্ধি কারো কাছ থেকে নেবে না, শুনবেও না। তুমি যদি সেই মানুষটিকে বোঝাতে যাও, তুমি যদি সেই মানুষটিকে সুপথে আনতে যাও, তোমাকে খারাপ বলবে, বলবে তুমি হিংসা করছো, বলবে তুমি তার ভালোটা সহ্য করতে পারছো না, সে বলবে তুমি তার পথের কাটা হচ্ছ, সে যাতে এগোতে পারছে না, তাকে টেনে ধরছো। এই সমস্ত অপবাদ, এই সমস্ত কথা বলে ওই মানুষটিকে তার কাছ থেকে দূরে সরিয়ে দেবে। কাজেই মাঝখানে একটা দূরত্ব তৈরি হয়ে যাবে। আর এত অপমান, এত অবজ্ঞা, এত অধিকার নিয়ে এই মানুষগুলো কথা বলে যে সামনের মানুষটি তখন সিদ্ধান্ত নেয়, যা খুশি তাই হোক, যা খুশি তাই হোক, হয়ে যাক জীবন নষ্ট, গোল্লায় যাক, উচ্ছন্নে যাক, আমি দেখব না তো, আমি ফিরেও দেখব না, আমি তাকাবেও না। এই কথাটা সেই মানুষটি যখনই ভাবে, ঠিক সেই সময় থেকে কিন্তু ওই মানুষটির পতন শুরু। কারণ তাকে তো বাধা দেওয়ার কেউ নেই। সে অনেক বাধা দিয়েছে, সে অনেক হাতে পায়ে ধরেছে, অনেক বুঝিয়েছে, অনেক অপমান সহ্য করেছে, অনেক রকম ছোট বড় কথা তাকে বলেছে। এখন আর বলার কেউ নেই, এখন আর পথের কাটা কেউ নেই। সেই জন্য এই মানুষটি যখনই চুপ হয়ে যাবে, সেই মানুষটি কিন্তু একজন ভালো মানুষ, সেই মানুষটি তোমার শুভাকাঙ্ক্ষী মানুষ, সেই মানুষটি সম্পূর্ণভাবে তোমার ভালো চায়। সে কিন্তু তার স্বার্থ দেখছে না, সে সবসময় দেখছে তোমার স্বার্থ। কিন্তু আমরা মনে করি এরা হয়তো স্বার্থপর মানুষ, এরা হয়তো আমার ক্ষতি করছে, এই ভেবে আমরা তাদের কাছ থেকে দূরত্ব সৃষ্টি করে এই মানুষগুলোকে এমন কিছু খারাপ মন্দ কথা বলে আমাদের কাছে আর আসতে দেই না। তখনই কিন্তু এদের পতন শুরু।
তাই সেই মুহূর্তে আমরা অনেক সময় অনেক মানুষকে বলি, চোখের সামনে খারাপ হয়ে যাচ্ছে, চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, চোখের সামনে উচ্ছন্নে যাচ্ছে, অথচ কোনো শাসন করে না, কোনো বারণ করে না, কোনো রকম বাধা দেয় না। দিয়েছে এই মানুষটি একসময় শাসন বারণ বাধা সব দিয়েছে, কিন্তু আজ সে মুখটা ফিরিয়ে নিয়েছে একটাই কারণ, সেই মানুষটি তার কাছে আসতে দেয় না। অনেক সময় অনেক বাড়ির ছেলেরা এরকম আছে, খুব খারাপ হয়ে গেছে, উচ্ছন্নে চলে গেছে, মা বাবাকে আমরা দোষ দিই। এমনও তো হতে পারে তাকে শাসন বারণ করতে গিয়ে তার মা বাবা তার দ্বারা কোনো রকম আক্রান্ত হয়েছে, সে এমন কিছু হুমকি দিয়েছে, এমন কিছু ভয় দেখিয়েছে, এমন কিছু অপমানজনক কথা বলেছে যে মা বাবার ঘেন্না জন্মে গেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে যে যা খুশি তাই হোক, মরে যাক, উচ্ছন্নে যাক, আমরা আর ফিরে তাকাবো না। ঠিক সেরকমই একটা মেয়ে বা একটা ছেলে যদি একটা অপাত্র কোনো ছেলে বা মেয়ের সঙ্গে মেলামেশা করে, যদি সে খুব খারাপ হয়, তার ব্যাকগ্রাউন্ড যদি খুবই সন্দেহজনক হয়, তার জীবনের কোনো রকম যদি ঝুঁকি বা আশঙ্কা থাকে, তখন আমরা অনেকে সাবধান করি তাকে। চিনি না জানি না, না হলো সম্পর্ক না থাকলেও, রক্তের সম্পর্ক না থাকলেও আমরা তাকে সাবধান করি। কেন? সে যেন সুরক্ষিত থাকে, তার জীবনটা যেন বেঁচে যায়। ঠিক সেই মুহূর্তে সেই মানুষগুলো কিন্তু আমাদের যা তা করে অপমান করে। কেন বলতে এসছো, তুমি কে, তোমার বলার কী অধিকার আছে, তুমি একদম বলবে না বলে আমাদেরকে যাচ্ছে তাই করে অপমান করে। ঠিক সেই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিই যা খুশি হোক, যা খুশি হোক, আমরা কোনো বিষয় নাক গলাবো না, তাকে সাবধান করবো না। এরকম ছোটোখাটো ঘটনা থেকে বড় ঘটনা, সেটা বাইরে হোক, আমাদের ঘরে হোক, পরিবার হোক, সম্পর্কের মধ্যে হোক, সম্পর্ক না হোক, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখি যে আমরা যদি ভালো ভেবে কোনো মানুষকে সাবধান করতে যাই, কোনো মানুষকে সুপথে ফেরাতে চাই, কোনো মানুষকে তার জীবনের আশঙ্কার হাত থেকে বাঁচাতে চাই, ঠিক সেই মুহূর্তে সেই মানুষগুলো আমাদের ভুল বুঝে আমাদেরকে অপমান করে দূরে সরিয়ে দেয়। তারা একবারও বোঝে না যে তার কি স্বার্থ আছে, সে কে যে আমাকে এত বড় বড় উপদেশ দেবে, সে আমাকে বোঝাতে আসবে, নিশ্চয়ই এর মধ্যে কোনো গণ্ডগোল আছে, হয়তোবা আমি খারাপ পথে যাচ্ছি। এটা যদি ভাবে তাহলে কিন্তু অনেক মানুষের এই যে অসময়ে অনুচিত কাজ করা, তাদের জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলা, বিপথে চলে যাওয়া, খারাপ হয়ে যাওয়ার হাত থেকে কিন্তু তারা রক্ষা পায়। যদি আমাকে বোঝানোর মানুষটা, আমি যদি মনে করি যে তার কোনো স্বার্থ নেই, নিশ্চয়ই তার কথা শুনবো, কেন শুনবো না? আর এই যে এই মাঝখানের দূরত্বটা আমরা তৈরি করে দিই বলে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ আছে আমাদের চোখের সামনে খারাপ হয়ে যাচ্ছে, আমরা কিছু করতে পারছি না, আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের হাত পা বাঁধা, আমরা তার কাছে এগোতে পারছি না। তার পেছনেও একটা কারণ আছে, সেটা হচ্ছে সেই মানুষটি এমন একটি দূরত্ব সৃষ্টি করেছে যে আমি কিছুতেই পারছি না তার কাছে যেতে, সেজন্য আমরা হাল ছেড়ে দিয়েছি, আমরা হাল ছেড়ে দিয়েছি। আমরা এটাই মনে করি যা খুশি তাই হোক, বাবা আমি আর কিছু বলবো না, আমি আর দেখবো না। চোখটি বন্ধ করলাম, আর কানটিও বন্ধ করলাম, আর মুখটিও বন্ধ করলাম, তোমার যা খুশি হোক, আমি আর কখনো কিচ্ছুটি তোমায় বলবো না। যখন তুমি নিজে বুঝবে তখনই তোমার ভুলটা ভাঙবে।